যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতীদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে পুরাণ শরীফের ভিতর আল্লাহ পাক বলেন জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিব গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মুবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতীদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোণায় কানায় আমাদেরকে দাঁড় করাইয়া দেখান তুমি প্রিয়াই সব আল্লাহ মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ আলামিন আলমিন পরানেমের মধ্যে বলেছেন ভবিষ্যত অব দিব মাবাই না হুমার রহমানিলা এমনি কুনা মিল এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের এভাবে পরিষ্কার করুন কোন কোন সাজা বাবা কোন মৌলানা কোন মুহাদ্দিস কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুসির ভিতরে আমরা পড়ি ইল্লা ই আল্লাহ পাক বলেছেন দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে মঙ্গল এসপা ইন্দাহী আল্লাহ ছাড়া হকম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবাহান আল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কিয়ামতে পারমিশন দিলে বলা যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম پیامতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন رب العالمین আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান্নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ رب العالمین বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাইসব একটু মাথা খাটান চিন্তা করেন বলুন আজম پیغمبر জাতির পিতা কে জাতির পিতা চিঞলা বলুন কোন যা করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিব সাহেব কেউ হতে পারে না মিল্লতা আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার সেই সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন হে আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেটে ফেলেছেন সাহাব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকা বলেই ওমনি নবী সুবরিষ পাবে এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর উনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসগোল্লাকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজি আল্লাহ ঢুকে আলাদা বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় তো দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শোনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়ারসুল আল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান সবচাইতে কম আজাব হবে কার আবুতালিবের কমাযাবটা কি হাদিস শরীফে এসেছে কমাযাব হলো জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালিবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালিবের মাথার গিলুগুলো টকবক করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতি উপায় না হয় আপনি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রাসুল্লাহ কে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিকাল ইয়াউমুল হক এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক ইন্ন আঞ্জারনা কুমাদাবন পরি বনিয়ো ময়ন্দুরুল্মরোমা পদ্মীয়দ হয়া কুলুলুল কাভি রোয়া লাইতানিকুতুত রাবা ইন্না আঞ্জার না কুম আজাবন কারিবা খুব বিকল্প করতে আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পা লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মাইন্দুরুল মার ও মা কাদ্দামাত সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই এই ময়দানে এইখানে বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাই সব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ বলেন যে বা যারা আমার সঙ্গে দেখা করতে চায় কে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নেকামল কে আমল বলেন নে কামল নে কারে বলে নে কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্য কারে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহ করা নিয়ত হবে আল্লাহ নে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে থাকবে দাড়ি রাখবো কেন রাখবো রসুলের শূন্য রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো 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 কবির নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে নববী নবী সাল্লি ওসাল্লামের উপরে হতে হবে তাহলে এই হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নে কামল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ আল্লাহ এবাদতের সাথে কাউকে শরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শেরকের ভিতরে মুক্তলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন এই জন্য আমি বারবার সতর্ক করি নিজে কেউ করি আপনাদের কেউ করি এই কারণে করি শেরকের গুণা আল্লাহ মাফ করবেন না ইন্না শিরকা লা যুলমুন আযীম শিরক মস্ত বড় অপরাধ জল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাপ চাও লাগবে যে আল্লাহ থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটার নাম শির্ক এটার নাম কি

আল্লাহ তালা আমাদের কলিজায় যায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এ পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদেন فقال ربكم ادعوني استجب لكم তোমার রব বলেছে আমার ডাকো আমি ডাকের সারা দিয়ে দেব সুবহানাল্লাহ আর আল্লাহ বলেছেন আমার ইবাদতের সাথে কাউকে শরীক করবে না কবুত আলাইসা الله বিকাফিন আদ্দা আল্লাহ প্রশ্ন করছেন আলাইসা الله বিতাপিন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই সিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট করেন যা সাফ করে ফেলেন সম্রাট জাহান দিল্লির সম্রাট হাবিজবি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায় কবরে

শেয়াস কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুল মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় ষোলো মেলা থেকেই তোমার খয়রাত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো সারা আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা শুরু করব কি লোকেরা তো আমারে 4 টাকা 50 টাকা 100 টাকা দাই না 4 দাই না 5 না টাকা এই আমার দেন এ দিয়ে আমি বড় লোক হব কেন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো না বাদশার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খরচ করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন কই হ্যাঁ এখন পারবা কেমনে বলেন সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আসেন তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন দরজার কাছে দাঁড়াই দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাচ্চা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কান্দতেছে চোখের পানি দিয়ে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম আলাইকুম হুজুর তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বললো আমার কাছ তো কেউ আইসে কিছু না চাই এত যায় না আরে দেখলাম কয়রা মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি ভয় পাইছো কয় না ভয় পাইনি তো কিছু যে চাইলো না ফকির বলছে যা সত্যি কিছু চাইতে আসছিলাম তারপর চাইলে না কেন ফকির বলছে সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তার সারার কারো কাছে জীবনে চাইবো না এই কথাই সুরায় ফাতেহায় প্রত্যেকদিন পড়ি বুঝি না কি পড়ি ইয়া কানা আবুদু ওয়া আয় আল্লাহ একমাত্র তোমার গোলা করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না যা সাদ করুন কোন মরা পীর কোন जिंदा পীর আপনার মনের আশা পুরা করতে পারবে না পারবে না পারবে না আর থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাত উঁচু করে দেখা আল্লাহ রাব্বুল আলামিনের কারবার উল্টা যদি কোন মানুষ গুনাহ করে সেই গুণা থেকে যদি তবা করে চোখের পানি ফেলে যদি গুণা মাফ যায় আল্লাহ বলেন শুধু গুণা মাপ করি না গুনার খাতায় যে নাম থাকে ওই নামটাও আমি আল্লাহ মুছে ফেলে দেই ওই নামটাও রাখি না মুসে ফেলে আল্লাহ হচ্ছেন রাহমান রহিদ আল্লাহর কাছে যখন বান্দা কান্দেন গভীর রাত্রে শেষ রাত্রে আল্লাহ গুড়ার আমি প্রথম আকাশে আসেন মুসলিম শরীফের হাদিস প্রথম আকাশে এসে ডাকে ও আমার বান্দারা কে আছো করে জীবন ভর্তি করে ফেলেছ আমার কাছে কাঁদ ঋণগ্রস্ত হয়ে চরিন পরিশোধ করতে পারো না আমারে বলো কে আছো এমন জীবনটাকে বরবাদ করে ফেলেছ অসুখ হয়েছে না আমাকে বলো এভাবে আল্লাহ ডাকতে থাকেন ওই সময় যে সমস্ত আল্লাহর বান্দারা আরামের ঘুমকে আরাম করে